2026-এ কি তৃণমূল কংগ্রেসের জয় লাভ করা যথেষ্ট কঠিন? কোথাও একটা আঁচ পাচ্ছে তৃণমূল নিজে। কাদের উপর ভরসা করছে তৃণমূল কংগ্রেস? প্রায় 70 জন এমএলএ কে টিকিট পাচ্ছে না। কোন প্রভাবশালীর উপর ভরসা রাখছে না তৃণমূল কংগ্রেস? কোন নতুন মুখের উপরই আস্থা এবার তৃণমূল কংগ্রেসের? দেখুন সেই তালিকা আজকের প্রতিবেদনে। নমস্কার, পাবলিক পোল নিউজ বাংলায় আপনাদেরকে স্বাগত। আমি রয়েছি আপনাদের সঙ্গে শ্বেতা ভট্টাচার্য। দেখুন, 2026-এর নির্বাচনে তৃণমূল কংগ্রেসের বিগত যে জয়গুলো ছিল সেখান থেকে তাদের 2026-এর যে নির্বাচনী লড়াইয়ের যে যাত্রাটা সেটা কিন্তু অনেকটা আলাদা। কেন বলছি কথা? কারণ এবারে 2026-এ বিগত নির্বাচনের থেকে অনেক বেশি চ্যালেঞ্জিং এই ভোটটা তৃণমূল কংগ্রেসের কাছে। এবারে অ্যান্টি ইনকামবেন্সি হাওয়া রয়েছে এবং এটা অস্বীকার করার কিন্তু কোনো জায়গা নেই। আরজিকরের ঘটনা, চাকরিহারাদের যে আন্দোলন এবং এই সমস্ত কিছু যে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, সেটাও আমরা প্রত্যেকে জানি। সুতরাং এই যে 26-এর নির্বাচনটা যথেষ্ট টাফ লড়াই লড়তে হবে তৃণমূল কংগ্রেসকে, এটা যেমন সাধারণ মানুষ বুঝতে পারছে, ঠিক তেমনই কিন্তু আঁচ পাচ্ছে তৃণমূল কংগ্রেস অনেক বেশি। ইতিমধ্যেই বিভিন্ন ধরনের সার্ভে নাকি করানো হয়েছে, যে খবর পাওয়া গেছে বারবার, এবং সেই সার্ভেতেও তারা বুঝতে পারছেন যে জয় লাভ করতে হলে যথেষ্ট চ্যালেঞ্জের মুখে পড়তে হতে পারে তৃণমূল কংগ্রেসকে। এবং আরও একটা কথা খুবই গুরুত্বপূর্ণ 26-এর ক্ষেত্রে, সেটা হচ্ছে বিগত বছরগুলোর থেকে এবছর বিজেপি কিন্তু আরও অনেকটা শক্তপোক্ত। হ্যাঁ, অনেকেই প্রশ্ন তুলবেন আপনারা, কোথায় সংগঠন, কোথায় সাংগঠনিক বল? ঠিকই, কিন্তু দেখুন, তৃণমূল কংগ্রেস যখন 2011 সালে ক্ষমতায় আসে তখন কিন্তু তারা এই জায়গায় ছিল না। গুটি গুটি পায়ে হেঁটেই কিন্তু আজকে তৃণমূল কংগ্রেস এই জায়গায়। কিন্তু হ্যাঁ, একটা মুখ ছিল, আর সেই মুখের নাম ছিল তৃণমূল কংগ্রেসের পক্ষে, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, যাকে দেখে সাধারণ মানুষ ভোট দিয়েছিল। আর এবার ঠিক একই ঘটনার পুনরাবৃত্তি, এবার হচ্ছে বিজেপি মানে বিরোধী দলের একটা মুখ, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী সাধারণ মানুষের আস্থা যেভাবে জয়লাভ করছেন, তাতে করে কিন্তু অনেকেই আশাবাদী যে হয়তো খেলা ঘুরে যেতে পারে। আর এই সব কিছুর মধ্যে বেশ কয়েকটা ইস্যু রয়েছে সরকারের বিরুদ্ধে। আর সব থেকে বড় হাতিয়ার যেটা বিজেপি ব্যবহার করছে সেটা হচ্ছে হিন্দুত্ব। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে দুর্গাপুজো উদ্বোধন করেছেন পিতৃপক্ষে, সেটাকে নিয়ে সমালোচনা, এবং হিন্দুদের যে ভাবাবেগ সেটাকে যে ধাক্কা মারছেন মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস, এই বিষয়টায় বারবার কিন্তু হিন্দুদেরকে মনে করিয়ে খোঁচা দিচ্ছেন শুভেন্দু অধিকারী বা বঙ্গ বিজেপি। আর এখানে অনেকে মনে করছেন যে খেলা হয়তো ঘুরতে পারে। অন্যদিকে যে সব থেকে বড় হাতিয়ারটা ছিল তৃণমূল কংগ্রেসের, সেটা হচ্ছে সংখ্যালঘু ভোট। সংখ্যালঘু ভোটারদের সেক্ষেত্রেও কিন্তু সেই পার্সেন্টেজও এবার কমতে পারে, অনেকে সেটা মানে আশঙ্কা করছে তৃণমূল কংগ্রেসে।
আর এমন একটা পরিস্থিতিতে তৃণমূল কংগ্রেস কিন্তু কোনো ঝুঁকি নিতে চাইছে না, একেবারে সেফলি এগোতে চাইছে। আর সে কারণেই যেটা ইতিমধ্যেই খবর পাওয়া যাচ্ছে যে হতে পারে যে 70 জন এমএলএ এবার কিন্তু টিকিট পাবে না তৃণমূল কংগ্রেসের। হ্যাঁ, 70 জন এমএলএ, এবং সেই 70 জনের তালিকায় হেভি ওয়েট তারা নামগুলো কিন্তু রয়েছে তাদের, যে হেভি ওয়েটরা রীতিমতো তৃণমূল কংগ্রেসের পরিচয় এক প্রকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের পর যে শক্ত পিলারগুলো তার মধ্যে অন্যতম। আর এই নামের মধ্যে যেটা শোনা যাচ্ছে যে জ্যোতিপ্রিয় মল্লিক রয়েছেন, এই নামের মধ্যে শোনা যাচ্ছে তালিকায় রয়েছেন নাকি মদন মিত্র, আরও কারা কারা রয়েছে সে বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করব। আবার অন্যদিকে তৃণমূল কংগ্রেস যেটা করতে চাইছে সেটা হচ্ছে নবীনদের বেশ কিছু নতুন মুখ আনতে চাইছেন, যদিও বা যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে তারা নাকি নেপোকিডস, মানে মন্ত্রী বা বেশ কিছু প্রভাবশালী নেতা তাদের সন্তান বা তাদের ছেলে মেয়েদেরকে এবার নাকি মুখ করে আনতে পারে তৃণমূল কংগ্রেস। সেই নতুন মুখদের ওপর অনেকটা আস্থা দেখাচ্ছে তৃণমূল কংগ্রেস, এমন খবর পাওয়া যাচ্ছে। এবার চূড়ান্ত সিদ্ধান্ত কি হবে সেটা তো যখন অফিসিয়ালি তালিকা প্রকাশ হবে তখনই আমরা জানবো। তবে যে খসড়া আমরা পাচ্ছি, যে সূত্র মারফত যে খবরগুলো পাচ্ছি সেটা আপনাদের পর্যন্ত পৌঁছাচ্ছি। দেখুন, সবার আগে যেটা জানা যাচ্ছে যে জ্যোতিপ্রিয় মল্লিকের মতো যাদের এরকম ইডি সিবিআই ধরনের কেস রয়েছে তাদেরকে টিকিট দেওয়া থেকে একটু দূরত্ব রাখতে চাইছে তৃণমূল কংগ্রেস। মানে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ইমেজ কোনোভাবে নষ্ট করতে চাইছেন না, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের ইমেজ নষ্ট করতে চাইছেন না, এবং আমরা যেটা জানি যে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেই তৃণমূল কংগ্রেসকে মানুষ ভোট দেয়, সেই জায়গাটা যাতে নষ্ট না হয় সেই মরিয়া চেষ্টা কিন্তু তৃণমূল কংগ্রেস করবে। আর এই যে তালিকা আপনাদেরকে বললাম, সেই তালিকায় অবশ্যই নাম রয়েছে জ্যোতিপ্রিয় মল্লিক, সেই তালিকায় অবশ্যই নাম রয়েছে মদন মিত্রর নাম রয়েছে, এবং তার পাশাপাশি আমরা যেটা জানতে পারছি যে অনেকে কিন্তু নিজের থেকেও সরে দাঁড়াতে চাইছেন এবং সেই নামে নাকি রাজ চক্রবর্তী রয়েছেন। অবশ্যই তার তরফ থেকে কোনো অফিসিয়াল স্টেটমেন্ট আসেনি, কিন্তু যে খবরগুলো পাওয়া যাচ্ছে সেই ভিত্তিতে আপনাদেরকে বলছি। সব্যসাচী দত্ত, তাকে নাকি তিনি চাইছেন যে টিকিট পান, এবং সেক্ষেত্রে কি হয় একটা টানাপোড়েন রয়েছে এবং নতুন বেশ কয়েকটা মুখ কিন্তু আসতে চলেছে। এবার সেটা আপনাদেরকে একে একে বলি যে প্রথম নামটা যেটা আসছে সেটা হচ্ছে দেবাশিস কুমারের মেয়ে দেবলীনা কুমার। তিনি অভিনয় করেছেন, তিনি খুব ভালো নাচেন, যথেষ্ট তার সোশ্যাল মিডিয়ায় প্রভাব রয়েছে এবং সেই জনপ্রিয়তাটাকে কাজে লাগিয়ে তৃণমূল কংগ্রেস কিন্তু চাইছে নাকি যে তাকে টিকিট দেওয়া হোক। যদিও বা তার বাবা মানে দেবাশিস কুমার নাকি একটি সাক্ষাৎকারে বলেছেন যে এরকম কিছু ঘটলে তার কোনো আপত্তি নেই, মানে গ্রিন সিগন্যাল কিন্তু তার রয়েছে। অন্যদিকে নর্থ 24 পরগনার সাংসদ আমরা জানি যে কাকলি ঘোষ দস্তিদার, তার ছেলে নাকি এবার টিকিট পেতে পারেন। কোথায়? বারাসাতে। কারণ চিরঞ্জিত চক্রবর্তী বলেছেন যে তিনি ভোটে দাঁড়াতে চান না, যদিও বারবার তিনি বলেন, কিন্তু শেষমেশ মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা তিনি ফেলতে পারেন না, তাকে দাঁড়াতে হয়। এবারও তিনি রীতিমতো জানিয়ে দিয়েছেন যে তিনি দাঁড়াতে চাইছেন না। সেক্ষেত্রে জ্যোতিপ্রিয় মল্লিক ভীষণভাবে চাইছেন বারাসাতে এমএলএর টিকিটটা, মানে নির্বাচনের যে টিকিটটা, এমএলএর যে নির্বাচনী যুদ্ধ, সেটা যেন তিনি পান। কিন্তু তৃণমূল কংগ্রেস খুব একটা সেটাই কিন্তু সায় নেই, যেহেতু তার ইমেজে একটা ধাক্কা পড়েছে, তার বিরুদ্ধে ইনভেস্টিগেশন হয়েছে, তাকে জেলে থাকতে হয়েছে, সব মিলিয়ে কোথাও একটা সাধারণ মানুষ এই বিষয়টাকে কিভাবে নেবে সেটা কিন্তু ভাবাচ্ছে তৃণমূল কংগ্রেসকে। এই জায়গায় যেটা জানা যাচ্ছে যে এমন একটা পরিস্থিতিতে হতে পারে কাকলি ঘোষ দস্তিদারের ছেলে তিনি কিন্তু টিকিট পেতে পারেন, একটা নতুন মুখ সামনে আসতে পারে। তারপরে দেখুন যে নামগুলো আপনাদেরকে বলছি, সে নামের মধ্যে প্রিয়দর্শিনী ঘোষ রয়েছেন, মানে অতীন ঘোষের মেয়ে, তার এবার নাকি টিকিট পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি প্রিয়দর্শিনী হাকিম, মানে ববি হাকিমের মেয়ে, তিনিও নাকি টিকিট এবার পেতে পারেন, বিধানসভায় টিকিট পেয়ে নির্বাচনী লড়াই তৃণমূল কংগ্রেসের হয়ে লড়তে পারেন। এরপরে যে নামটা আসছি, সৌম্য বক্সি, স্মিতা বক্সির ছেলে, তিনি কিন্তু টিকিট পেতে পারেন। সাধন পাণ্ডের মেয়ে শ্রেয়া পাণ্ডে, যে নামটা আমরা আগেও শুনেছিলাম যে টিকিট পাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু বেশ কিছু গোষ্ঠীদ্বন্দ্বের জন্য তৃণমূল কংগ্রেসেরই একটা অংশ একেবারে তাকে নাকি পছন্দ করে না, শ্রেয়া পাণ্ডের যে লবি বা তার যে গোষ্ঠী রয়েছে তাকে, এবং তার জেরেই কিন্তু শ্রেয়া পাণ্ডে বিধানসভার টিকিট আগে পাননি, তবে এবার সেই চান্স কিন্তু রয়েছে বলে জানা যাচ্ছে। অন্যদিকে রাজ চক্রবর্তী নাকি একেবারে দাঁড়াতে চাইছেন না, তার জায়গা থেকে তিনি নাকি আর রাজনীতিতে এইভাবে লড়াই করতে চাইছেন না, সেভাবে রাজনীতিতে থাকতে চাইছেন না। সেই জায়গায় হতে পারে উত্তম কুমারের নাতি টিকিট পেতে পারেন, এই খবর পাওয়া যাচ্ছে। তবে হ্যাঁ, রাজ চক্রবর্তী এখনো কোনো অফিসিয়াল কোনো সেরকম স্টেটমেন্ট দেননি, এই কথাগুলো সমস্ত জল্পনা ইতিমধ্যেই সামনে আসছে। আরও কয়েকটা নাম রয়েছে, একটা খুব ইন্টারেস্টিং নাম আপনাদেরকে বলছি, সেটা হচ্ছে শ্রাবন্তী, বিজেপির টিকিটে লড়েছিলেন, আর বেহালা থেকে নিশ্চয়ই মনে আছে আপনাদের। এবার নাকি তিনি এরকম তৃণমূল কংগ্রেসের টিকিট পাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, তবে ফাইনাল সিদ্ধান্ত নেওয়া হয়নি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, তারা একটু ভাবছেন বিষয়টা নিয়ে। মদন মিত্র এবার নাকি টিকিট পাবেন না, তার শরীর ভালো নেই, এবং সব মিলিয়ে একটা আমরা জানি দলের সঙ্গেও মাঝে একটা টানাপোড়েন আমরা দেখেছি, সব মিলিয়ে নাকি তার তালিকা থেকে নাম বাদ যাওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে। সুতরাং সেই জায়গায় কামারহাটি থেকে একজন স্ট্রং কোনো ক্যান্ডিডেটকে কিন্তু খোঁজা হচ্ছে। এমনকি যেটা শোনা যাচ্ছে যে হতে পারে তৃণমূল কংগ্রেস বামেদের, বাম মানসিকতার বেশ কিছু ছেলে মেয়েকে নতুন মুখ বা কিছু সেরকম কাউকে টেনে এনে তাদেরকেও টিকিট দিতে পারে। আচ্ছা, এবার আসছি যে পরের যে নামটা, সেই নামটা হচ্ছে নিউ টাউন বিধানসভা কেন্দ্র। সেই কেন্দ্র প্রেজেন্ট বিধায়ক যে রয়েছে তাকে হয়তো এবার টিকিট নাও দেওয়া হতে পারে। সব্যসাচী দত্ত, তিনি ভীষণভাবে চেষ্টা করছেন। তিনি আমরা জানি যে এক সময় এখানে জয়লাভ করেছিলেন এই কেন্দ্র থেকে, আর সিন্ডিকেটের অভিযোগ ছিল তার বিরুদ্ধে, প্রচুর খবর হয়েছে। পরবর্তী সময়ে তিনি তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দেন, কিন্তু আবার কিছু সময় পরে আবার ঘর ওয়াপসি হয়। তবে এবার নাকি সব্যসাচী দত্ত চাইছেন যে এই জায়গা থেকে তিনি টিকিট পাক। কিন্তু তৃণমূল কংগ্রেস, যে খবর আমরা পাচ্ছি, তৃণমূল কংগ্রেস এখানে পূষণ গুপ্তকে টিকিট দিতে চাইছেন। পূষণ গুপ্ত একটি খবরের কাগজের চালনা করতেন, মানে মালিক তিনি, তো সেক্ষেত্রে তার নামটা কিন্তু ভীষণভাবে উঠে আসছে। সুতরাং এই কয়েকটা নতুন মুখ যাদের উপর এই মুহূর্তে নাকি আস্থা রেখে আগামী দিনটা এগোতে চাইছে তৃণমূল কংগ্রেস, এবং এই যে নেতা মন্ত্রীদের সন্তানদের নাম উঠে আসছে, এটা ভীষণই গুরুত্বপূর্ণ যে এদেরকে কাজে লাগাতে পারে কিনা তৃণমূল কংগ্রেস, আর কাজে লাগিয়ে কতটা ফল পাবে সেটাও অবশ্য বড় একটা বিষয়। তবে এই যে তালিকা যেটা আপনাদের সামনে তুলে ধরলাম, জল্পনা, সূত্রের খবর সব মিলিয়ে, এই বিষয় নিয়ে আপনাদের যদি কিছু বলার থাকে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার একটা নতুন প্রতিবেদন নিয়ে হাজির হব, দেখতে থাকবেন public poll news Bangla. ভালো থাকবেন।